বাঁশের ধান হাত দেওয়া যাবে না, লাইন আছে। কি কারণে বাঁশ লাগবে বুঝতে
এটা পুঁততে হবে।
বিপ্লব, লাস্ট আপডেটটা দিই আমি।
কোন জায়গা সাপ্লাই ভাই? তার তো মেলায় বড় আছে। ওই টেপ না টেপ।
আগে তার ঢিল দিয়ে নিতে
এটা খুলে নাও, এই প্লাগের এটা খুলে নাও। প্লাগের এটা খুলে নাও, লাইন চলে যাবে। এবারে তো নিচে প্লাগটা আছে। লাইনে তো, লাইনে না।
আমজুল ভাই, লাস্ট আপডেটটা দিয়ে দিই। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এত দূর পর্যন্ত খোঁড়া হয়েছে, একটু দূর থেকে খুঁড়ছে। এই যে ভেকু নামার জন্য তার রাস্তা তৈরি করছে। আরও দুইটা ভেকু আসছে, একটা 5 আর একটা হচ্ছে 7।